মিয়ানমারের যেই জাতীয় নির্বাচিত যে সরকার, সেই সরকারের সাথে মিয়ানমার জুন্তার একটা ডিভিশন হয়ে গেছে, তারা ক্ষমতা দখল করে নিয়েছে। এবং এখনকার যে পরিস্থিতি, যে ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট, তারা বিদেশ থেকে সরকার পরিচালনা করছে এবং তাদের আর্ম ফোর্সেস গঠন হয়েছে এবং এথনিক গ্রুপগুলোর সাথে মিলে তারা মিয়ানমার জুন্তার সাথে ফাইট করছে। এইটা একটা একেবারে বলা যেতে পারে মিয়ানমারের জন্য একটা ডিব্যাকল, যে ইন্টারনালি কোনো ধরনের ইন্টিগ্রিটি নাই। এবং who knows, আমরা যেটা আলোচক যেটা বললেন যে এই অঞ্চলের ভারত, চীন, চায়না যে মিয়ানমার একটা বলকানাইজড অবস্থায় যায় এবং সেই প্রেক্ষাপটে আমাদেরও এমন কিছু, যেহেতু আমরা একেবারে লাগোয়া আমাদের প্রতিবেশী, সুতরাং আমাদের এমন কিছু করা উচিত না যেটার মধ্য দিয়ে মিয়ানমার রাষ্ট্রের অখণ্ডতার বিপক্ষে আমরা কাজ করছি এমন প্রমাণ আমরা হাজির করি। তো এই আলোচনাগুলো, এই রেফারেন্সগুলো এই কারণে টানলাম যে আমরা ইন জেনারেল একটা কথা বলি যে foreign policy of a country is nothing but the extension of domestic policy. এখন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যদি আমরা একটু কথা বলি, যে এইখানে আমরা আমাদের মধ্যেও কিন্তু ট্র্যাজেডি আছে। আমরা গত 1.5-2 দশক ধরে আমাদের এই ইন্টারনালি পলিটিক্যালি আমাদের অনেক ডিভিশন, অনেক ইনস্টেবিলিটি এখানে হয়েছে রাজনৈতিকভাবে। ইভেন এইখানে এথনিক গোষ্ঠীদের মধ্যে, আমাদের হিল ট্র্যাক্টসে যে এথনিক গোষ্ঠী আছে তাদের মধ্যেও কিন্তু অনেক ক্ষোভ আছে এবং সেখানে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে। সুতরাং এই জায়গাগুলো একটা পলিটিক্যাল ডিভিশন, আরেকটা এথনিক যে অপারেশনের দাবি তারা করছে এবং সেটার সত্যতাও আছে। সো আমরা ইন্টারনালি আসলে কতটা ইন্টিগ্রেটেড, ইউনাইটেড, সেইটার উপর নির্ভর করবে আমরা আসলে এই যে রাখাইন নিয়ে বা রোহিঙ্গা নিয়ে যে ক্রাইসিসটা তৈরি হয়েছে সেটা কতটা সমাধান করতে পারবো। আমার কাছে মনে হয় যে এখন আলোচক যেটা বললেন যে মিয়ানমারের যে একটা অস্থিতিশীল অবস্থা এবং এইখানে আমেরিকা এই সংকটটাকে যেভাবে দেখছে বা তারা এইখানে তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায় অ্যান্টি চীন যে অবস্থান, তাতে করে এইখানে একটা বড় ধরনের নিরাপত্তা ঝুঁকির সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি এইখানে রাইটলি আমাদের পলিসি নিতে না পারি এবং ন্যাশনালি যদি আমরা ইউনাইটেড থাকতে না পারি, এবং অ্যাম্বাসেডর সুফিউর রহমান এখানে ন্যাশনাল কনসাসের কথা যেটা আজকে বললেন, এর আগে উনি বিভিন্ন সময় বলেছেন, এটা যদি আমরা করতে না পারি, কিভাবে করব সেই বিষয়ে আমাদের নিজেদের সিদ্ধান্ত নিতে হবে। এবং এখানে জনগণ হিসেবে আমাদের অনেক বড় রোল রয়েছে। আমরা এখানে ডিভাইসিভ কথাবার্তা বলবো, আমাদের মধ্যে নানান বিষয় নিয়ে পলিটিক্যাল, ইকোনমিক নানান বিষয় নিয়ে মত বিরোধ থাকতেই পারে, কিন্তু আমরা যখন জাতীয় ঐক্যের প্রশ্ন আসবে, জাতীয় স্বার্থের প্রশ্ন আসবে, সেই জায়গায় যদি আমরা পলিটিক্যালি, এথনিক্যালি আমরা যদি এবং ধর্মীয়ভাবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে এইটা আমাদের জন্য, আমাদের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য অনেক বড় ঝুঁকি তৈরি হবে। এবং যেহেতু বিভিন্ন রাষ্ট্রের ভিন্ন ভিন্ন স্বার্থ রয়েছে, বাংলাদেশ যেহেতু অনেক বেশি ঝুঁকিতে রয়েছে, সুতরাং আমার মনে হয় যে বাংলাদেশকে একটা অগ্রণী ভূমিকা পালন করা উচিত। এবং সেটা কি যে আমাদের former professor Dhaka University professor Imtiaz Ahmed, উনি কয়েকবার বিভিন্ন আলোচনায় একটা কথা বলার চেষ্টা করেছেন যে আমাদের একটা মার্শাল প্ল্যান দরকার রাখাইনের জন্য বা এই অঞ্চলের জন্য একটা মার্শাল প্ল্যান দরকার, যেখানে আসলে একবারে এই যে নানান ধরনের যে জাতিগত বিভেদ বা অর্থনৈতিক যে নিপীড়ন যে বিষয়গুলো রয়েছে, এগুলোকে ইনফ্যাক্ট উনি যেটা বলার চেষ্টা করেন যে অর্থনৈতিকভাবে যদি তাদেরকে সহায়তা করা যায়, তাহলে অনেক অন্যান্য অনেক ধরনের সমস্যা।